যদি ইসরায়েল অপর শত্রু হয়ে থাকে তাহলে ভারত ইসরায়েলের পক্ষে সে আমার বন্ধু হয় কিভাবে দাবি থাকবে পণ্য কয়কট নয় বাংলাদেশে পণ্য না এই আরব রাষ্ট্রগুলির শাসকরা কোথা থেকে এসছে কিভাবে এসছে জনগণের ভোটে আসে নেই ইসলামিক পদ্ধতিতে আসে নাই আগের থেকেই ইসরায়েলের দোষররা তাদের ক্ষমতা বসিয়েছে তাদের কন্ট্রোল করেছে মেধা করছে ধর্মীয় যে চেতনা ছিল সেটা অসাধ করছে সেখানে কি করছে অপসংস্কৃতি চালু করছে ওদের ইমানকে ধ্বংস করছে যদিও লেপা আসে দেখবেন জুপা যা বাউ আসলে ওরাই হলো সবচেয়ে বড় দালাল দালাল চিহ্নিত করতে হবে এই তালাল তালা আমাদের দেশে দালাল আছে যেমন দেখবেন কেউ ইজরাইলের বিপক্ষে কথা বলে ফিরিস্তিনের পক্ষে কথা বলে অথচ পাসপোর্টের মধ্যে অ্যাক্সেপ্ট ইজরাইল যেটা লিখিত ছিল সেটা তুলে দিয়েছে অথচ আজকে ফিরিস্তিনের পক্ষে কত মায়া কান্না করে যেহো আমি বললাম যে জমি তোমার জমি তোমার অথচ আমি কালকে জন্য লিখে দিয়েছি মশটামুলসু তোমার আর লিখে দিয়েছে অন্যকে সেই পাসপোর্টের মধ্যে থেকে যখন তুলে দেওয়া হয় ইসরায়েল তার মানিটা কি যে এদেশের সংখ্যা মুসলমান ইসরায়েলের বিপক্ষে কাজ তাদের মুখে বলতে হবে রাজনৈতিক স্বার্থে কিন্তু তলে তলে তাদের সাথে পুরোপরি শক্ত সেট হয়ে গেছে সরকার আমি শেখ হাসিনা বলতে চাই যে আপনি ইসরাইলের বিপক্ষে থাকেন খ্রিস্টলের পক্ষে থাকেন তাহলে আপনি ইসরাইলের বিপক্ষে একদম শূন্য বাহিনী গঠন করেন একদম মুজাহিদ বাহিনী গঠন করুন আপনাদের দৃষ্টি করুন আপনাদের বক্তব্য ভালো আপনাদের দৃষ্টি যে বাংলাদেশ করে কত চুপ তারা

ফিলিস্তিনের পক্ষে আর আমাদের দাবি থাকবে ইসরায়েলি পণ্য বয়কট নয় বাংলাদেশে ইসরায়েলি কোন পণ্য ঢুকতে দেওয়া হবে না আইন করে নিষেধ করতে হবে ইসরায়েলের কোন পণ্য বাংলাদেশে চলতে দেওয়া হবে না আইন করুন তাহলে আমি বলবো যে আপনি ইসরায়েলের বিপক্ষে ঈদের সময় রমজানের সময় ইসরায়েল বিমান আমাদের বাংলাদেশের ইয়ার করে নামলো কিভাবে এই বাংলাদেশের জনমান চায় কোথাও এই ভূখণ্ডে তার মানি হলো কলে সব কিছু হয়ে গেছে ভাই আমার আজকে বাংলাদেশ তো বিশ খাপ করা ষড়যন্ত্র চলতেছে